মা, আমি তো যেমন ডিউটিতে যাই, সেইরকমই ডিউটিতে গেছিলাম মা। কিন্তু আমি তো জানতাম না মা, যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম। জানো মা, অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম। তখনও যদি একটু বুঝতে পারতাম মা, এটাই আমার শেষ খাওয়া, এটাই আমার শেষ গল্প। জানো তো মা, ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম, আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল। একটু শরীরে ক্লান্তি মেটাতে পাশে সেমিনার হলে গেলাম। তখনও যদি একটু বুঝতে পারতাম মা, সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব। তখন ভোর রাত, ওয়ার্ডে আমি একা। তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমার পাশে চাদরটা গায়ে ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু। আর সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে, ছি, ছি, মা, আমার খুব কষ্ট হতো জানো তো মা। আমি তাদের অনেক অনেকবার বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, "বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।" কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি মা, কেউ না। আর ওরা আরো পশুর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করে আমার সাথে অত্যাচার চালায়। আর ওখানে আমাকে ফেলে রেখে চলে যায় বীভৎসভাবে। সকাল হলো, সকালে সবাই আসে, কিন্তু এ কি? আমি কারোর সঙ্গে কথা বলতে পারছি না কেন? আমি তো তোমাকেও দেখতে পাচ্ছি মা, তোমায় কত করে ডাকছি, তুমি কি আমার ডাক শুনতে পারছো না মা? তুমি কি আমার ডাক শুনতে পারছো না? ও মা, মা গো, এই তো দেখো না মা, দেখো না, এই তো আমি। তুমি কাঁদছো মা, তুমি কাঁদছো। কি হয়েছে তোমার মা? কি হয়েছে মা? ও মা, দেখি, দেখি মা, একটু সামনে লাশের দিকে তাকিয়ে হাউ হাউ করে কাঁদছে। যখন আমি লাশটার মুখের দিকে তাকাই, আমি শিউরে উঠি। এ কি? এ যে আমারই নিথর দেহ। আমি কি তবে মারা গেছি মা? আমিও কি মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমার এই মৃত্যুতে শোকাহত। সারা দুনিয়ার লোক হয়তো আপাতত আমার মৃত্যুর ঘটনা সবাই জেনে গেছে, সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরো ভালো হতে পারতো মা, বলো না, আমার কি শেষটা ভালো হতে পারতো না? ওরা আমাকে এভাবে মারলো কেন মা? আমি কি অপরাধ করেছিলাম যে ওরা আমাকে এভাবে মারলো? ওরা বাবা রাজকন্যা হয়ে বড় হতে দিল না মা, দিল না। আমাকে মেরে ফেললো, মেরে ফেললো। দেখো না মা, ওরা আমার মুখের, আমার দেহের কি বিচ্ছিরি অবস্থা করছে। দেখো না তুমি। আমার চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু আমার আওয়াজ কেউ শুনতে পাচ্ছে না, কেউ না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু কেউ আমার চিৎকার শুনতে পাচ্ছে না, কেউ না, কেউ আমার চিৎকার শুনতে পাচ্ছে না, কেউ না, কেউ না।
আর কতকাল মুখে তালা ঝুলবে, আর কবে তুমি চোখ দুটো খুলবে? দেখো চারিদিকে হাহাকার, অভয়ার পরিবার কিভাবে বুকের জ্বালা ভুলবে? দোষী তো পায় না সাজা, শুনতে পাও কি রাজা, হৃদয় তোমার কবে গলবে? আর কতকাল মুখে তালা ঝুলবে, আর কবে তুমি চোখ দুটো খুলবে? শান্তি চাও যদি বলো কার ক্ষত লেগেছিল গায়ে? ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও? পাপী করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্টহাস্যে বলে, দেখ বাপ, কেউ ছাড়ে না। লক্ষ্য কি আজ দেখি ভক্ষ, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর আরজি কর। কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়? স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও। তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও। তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।